প্রথমত এদেরকে দেশে ফেরাই বন্ধ করে দেওয়া উচিত। আমি বিশ্বাস করি, কেন বিশ্বাস করি জানেন? এদের কাছে মানুষের এক্সপেকটেশনের একটা বিশাল একটা জায়গা ছিল যে এই আন্দোলনগুলোতে তাদের একটা ভূমিকা মিনিমাম লেভেলে দরকার ছিল, আর অ্যাজ এ রেজাল্ট পরিণতি কিন্তু অনেক খারাপ হয়েছে। তবে সাকিব আল হাসান এই মুহূর্তে তার পরিচয় কি জানেন? সে একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, সাধারণ শ্রমিকের টাকা মারা একজন ব্যক্তি, শ্রমিকের পারিশ্রমিক দিচ্ছে না সে। কাকড়া ব্যবসা কইরা প্রায় এক কোটি টাকা শ্রমিকের বেতন ভাতা মজুরি সে দেয় নাই। এটা নিয়ে আমি বহুত আগে একবার একটা রিপোর্ট করছিলাম। কাকড়া ব্যবসার জন্য সাকিব বেসিক্যালি খেলোয়াড় কম ব্যবসায়ী বেশি। সে বাংলাদেশে যখনই আসে শোরুম উদ্বোধন, ভারতে জায়গা দৌড় দিয়ে উদ্বোধন, খালি এগুলার মধ্যে ব্যস্ত ছিল। আর দেশের এই দুর্দিনে কথা বলে নাই, কারণ সে আমেরিকাতে নিজের সেট আপ করে ফেলছে। এবার কট খাইছে, পরিস্থিতিটা বুঝতে আছে দেশে আসলে হ্যাঁ যে পিঠের চামড়া পাবলিক খুব আদর কইরা এটা ফুলাই দিবে, এটাই বুঝতেছে। ক্রিকেটের কেরিয়ারে একদিকে খারাপ সময় মুখোমুখি, আর এই মুহূর্তে রাজনীতিতেও খারাপ সময়, আর সব কিছু মিলিয়ে আপনার ছাত্র গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর যেহেতু সে এমপি ছিল, বাকি যারা এমপি আছে তারাই তো পালানোর লেগে বর্ডারে দৌড়াদৌড়ি করে, আর যারা পারছে পালাই গেছে। এখন সাকিব আল হাসান কি বাংলাদেশ ক্রিকেট থেকে আবার বাংলাদেশে আসবে অথবা বাংলাদেশে ঢুকার সাহস করছে না? কোটা সংস্কার আন্দোলনে যখন এই ঘটনাগুলো ঘটেছে, সাকিবের নীরব ভূমিকা, তিনি পরিবারকে নিয়ে চিড়িয়াখানায় যাচ্ছিলেন, এখানে সেখানে যাচ্ছিলেন, আর এগুলোতে আসলে মানুষ তার প্রতি ক্ষুব্ধ ছিল। আচ্ছা যাই হোক, এখন দলের পতনের পর এই মুহূর্তে সাকিবের ক্রিকেটে ফেরা নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে। গুঞ্জন আছে যে এই পরিস্থিতিতে সে আর বাংলাদেশে ব্যাক করবে না, এমনকি ক্রিকেটেও সে আর ব্যাক করবে না, কারণ তিনি এবং তার স্ত্রী সন্তানরা যুক্তরাষ্ট্রের বাসিন্দা। তবে তার ক্রিকেট কেরিয়ার চালিয়ে যাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। কদিন পরেই পাকিস্তানের বিপক্ষে যে টেস্ট সিরিজ আছে বাংলাদেশ ক্রিকেট দলের, সেইখানে আপনার তার অবস্থানটাও একটা ঘোলাটে আসার ধারণ করেছে। আর সাকিব ইস্যুতে বিবিসি কি বলছে, আর সরি আমাদের বিসিবি, বিসিবি বলছে মিরপুরের গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাকিবের দেশে ফেরা এবং খেলা নিয়ে বিসিবির ক্রিকেট অপারেশনস শাহরিয়ার নাফিস বলছেন, দেখেন সাকিব আল হাসানের বারোই আগস্ট পর্যন্ত এনওসি আছে, তেরোই আগস্ট দেশে আসার কথা, আমাদের কাছে রিপোর্ট করার কথা, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, প্ল্যানটা জানার চেষ্টা করছি, কিন্তু ওইভাবে যোগাযোগটা হচ্ছে না। তো আর দুই দিন পরে দেশে ফেরার কথা। এই মুহূর্তে পাগল হয় না সাকিব আল হাসান যে সে বাংলাদেশে ফিরবে। আর সংসদ বিলুপ্ত হওয়ার কারণে যেহেতু তার এমপিগিরি নাই, রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী সাকিব আল হাসান এখন আর সংসদ সদস্য নন, ক্রিকেটারই আছে। আর যেহেতু নিরাপত্তার ব্যাপার আছে, সে ব্যাপারে তার বাংলাদেশে এই মুহূর্তে আসার ইস্যুটা মানে অনেকটা অনিশ্চিত বা একটা যোগাযোগ বিচ্ছিন্ন আছে।
ক্রিকেটারদের মধ্যে অনেকেই আমাদের এই ইস্যুতে নিজেদের শক্ত অবস্থান প্রকাশ করছে, কিন্তু সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা তারা ক্রিকেট খেলা দেশ এবং জাতির কাছে ভালোবাসা পাইছে, ক্রিকেট খেলা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাইছে, কিন্তু যখন দিন শেষে দলের এমন অপকর্মের বিরুদ্ধে একটা কথা বলার সাহস পায় নাই, দেশের লক্ষ লক্ষ মানুষ তাদেরকে ভালোবাসে ক্রিকেটের জন্য, রাজনৈতিক কেরিয়ার হিসাবে না, সেই মুহূর্তে তাদের নীরবতা, তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে। আর এই সিচুয়েশনে আপনি মানে শিওর থাকেন আগামী দুই চার পাঁচ বছরও সাকিব আল হাসান দেশে আসবে না। তবে হ্যাঁ, ডক্টর ইউনূস যে সুন্দর বক্তব্য দিচ্ছেন যে তিনি সবার সরকার প্রধান, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যতটা টেনশন পাচ্ছে বা এরকম বিষয়গুলো হয়তো এখানে একটু পজিটিভ আসতে পারে, পরিস্থিতি অন্যরকমও হইতে পারে। তা আমি মনে করি এই মুহূর্তে তার দেশে আসার দরকারও নাই, ক্রিকেট থেকে তারা ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশ জাতীয় দল থেকে। অনেক খাইছে বাংলাদেশের ক্রিকেটের নাম ভাঙাইয়া, দুনিয়ার মানুষের টাকা পয়সা মাইরা। এই যে কাকড়া ব্যবসা নিয়ে আমি নিজে দুইটা রিপোর্ট করছি এর আগে, খেয়াল থাকার কথা আপনাদের নিশ্চয়ই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।